এত সকাল সকাল কে কলিং বেল বাজাচ্ছে এত জোরে জোরে? মা, ও মা, দেখো কে এত জোরে জোরে কলিং বেল বাজাচ্ছে। এই মনা, মনা, এই মনা, ওঠ না তাড়াতাড়ি। কি হলো, এত সকালে কেন ডাকছো আমাকে আজকে? আরে বাবা তাড়াতাড়ি ওঠ না একটু, এখন তো সবে সাড়ে ছটা বাজে, এত তাড়াতাড়ি কেন আমাকে ডাকলে? আরে ওঠ, গিয়ে দেখ তোর কাকিমুনি এসছে। কি কাকিমুনি এসছে, তাও আবার এত সকালবেলা কেন? তোর কাকাই নাকি কদিনের জন্য কাজে বাইরে গেছে, তাই সে আমাদের বাড়িতে এসে পড়েছে। কাকাই নেই তো কি হয়েছে, নিজের বাড়িতে থাকবে, আমাদের এখানে কেন এসছে? কেন এসছে আমারও তো প্রশ্ন সেটাই। তুই এখন যা গিয়ে একটু জল খাওয়ার নিয়ে আয়। উফ, এত সকালবেলা উঠে এখন আমাকে জল খাওয়ার আনতে যেতে হবে কেন? তুমি কিছু বাড়িতে বানিয়ে নিতে পারবে না? হ্যাঁ এই করি আমি, এই তো থাকবে এখন দশ দিন না বারো দিন, ততদিন তো আমাকেই ঘষণ মাজন চালিয়ে যেতে হবে। একদিন বলছি একটু জল খাওয়ার নিয়ে আসতে, তা পারবি না, যা চুপচাপ। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি ফ্রেশ হয়ে। কি রে মনাই, কেমন আছিস? ও কাকিমণি, আসলে আমি ঘুমাচ্ছিলাম তো, তাই ফ্রেশ ট্রেশ হয়ে একবার বেরোলাম। ও বাবা, তা দিদি মেয়েকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে তুলতে পারো না? বিয়ে দেওয়ার পর কি করবে? না না ছোট, ও তাড়াতাড়ি উঠে যায়, ও তো সকালে টিউশন পড়ানো থাকে, আজকে নাই তাই একটু ঘুমাচ্ছিল। ও তুই টিউশন পড়াস? তা কোন সাবজেক্টে টিউশন পড়াস? আমি তো আর্টস নিয়ে পড়েছি, তাই আমি আর্টসের সাবজেক্টই পড়াই। ও তুই আর্টসের সাবজেক্ট পড়াস? আমার দিদির ছেলে আছে না, ও জানি সায়েন্সের টিচার। হ্যাঁ, সে লাখ লাখ স্টুডেন্ট ওর কাছে পড়তে আসে, ছড়াছড়ি পুরো স্টুডেন্টদের, বাড়িতে বসার জায়গাই দিতে পারে না। বা তাই নাকি? বেশ ভালোই ভালো। আমার অত স্টুডেন্ট নেই, আমার এই পনেরো কুড়ি জন স্টুডেন্টই ঠিক আছে। কিন্তু কাকিমুনি, তুমি নাইটি পরে এসছো অত দূর থেকে? আরে না না, এটা তো তোর মার নাইটি, আমাকে দেখতে কি সুন্দর লাগছে বল এটা পরে। হ্যাঁ সুন্দর লাগছে। আমাদের ওইদিকে এই সমস্ত নাইটি পাওয়াই যায় না, জানো তো কি সুন্দর লাগছে আমাকে পরে, তাই না? নাইটিটা আমার বেশ পছন্দ হয়েছে। নিয়ে যাবে তুমি এটা? তাই তুমি দেবে আমাকে এটা? হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও, আমি না হয় আরেকটা কিনে নেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you দিদি। আচ্ছা ঠিক আছে, তোমরা গল্প করো, আমি আসছি। ও মা, এত সকাল সকাল তুই আবার কোথায় চললি? আমি একটু যাবো সামনের মোড়ে জল খাওয়ার আনতে। হ্যাঁ, আমার জন্য তো ব্যস্ত ব্যস্ত হতে হবে না, তা যখন যাচ্ছিসই তখন আমার জন্য একটু কয়েকটা কালো জামা আনিস। হ্যাঁ আমাদের ওইদিকে ওইসব পাওয়া যায় না। হ্যাঁ মনে হয় মিষ্টিও নিয়ে আসিস সাথে করে। আর শোন না বলছি, ওই যেখানে ক্ষীরের সন্দেশ পাওয়া যায় না, ওটাও আনিস। হ্যাঁ ওটা খেতে আমার বেশ ভালো লাগে জানো তো দিদি। হ্যাঁ হ্যাঁ, তোর কাকিমুনি যা যা খেতে চাইছে সবই আনিস, কিছু বাকি থাকলে ধার রেখে আসিস, আমি পরে দিয়ে দিব। তোর কাকিমুনি আমাদের বাড়িতে কতদিন পর এসছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি মিষ্টি, ক্ষীরের সন্দেশ, ডালপুরি সব নিয়ে আসছি, তুমি বসো। হ্যাঁ দিদি, তুমি মনে হয় কিছু বলো না, সবসময় যে ফোন নিয়ে খুটখুট করতে থাকে। ওই তো ওই সব কলেজের পড়া টড়া দেখে, আজকাল তো সব ফোনেই দেয় বলো।
ও তা মনাই বলছি যে আগের সপ্তাহে তুই আমাদের ওদিকে কি করতে গেছিলি? তোমাদের ওদিক দিয়ে? কই না তো, আমি তো ওইদিকে যাই না। আরে আমি নিজে দেখেছি ছাদ থেকে তোকে যেতে। নাই তুই কবে গেছিলি কাকিমুনিদের ওইদিকে? না না মা, আমি যাইনি। আর সাথে একটা ছেলেও ছিল, তো ওর সাথেই বাইকে করে যাচ্ছিল। কোন ছেলে ছিল তোর সাথে মনে হয়? আমি তো কোচিং এই যাচ্ছিলাম, আসলে আমার খুব দেরি হয়ে গেছিল তো, আর ওটা আমার কোচিং এর ফ্রেন্ড হয়, তাই ওকে বললাম একটু লিফট দিয়ে দিতে। বলে বেরিয়েছিলি সাড়ে চারটা থেকে তোর টিউশন, তা তুই সাড়ে পাঁচটার সময় বাইকে করে কি করছিলি ওইদিকে? কি বলি, তোর কাকিমুনি যাক তারপরে হচ্ছে তোর। কাকিমুনি আসলে আমাকে কোনো না কোনোভাবে ফাঁসায়, ভালোই লাগে না। ও মা, এই লিপস্টিকটা কি সুন্দর কালার, আমি এটা লাগিয়ে দেখি একটু আমাকে কেমন লাগে দেখতে। বাবা দিদি, তোমাদের পর্দার রংটা তো খুব সুন্দর, আমার নতুন রুমে না খুব দারুণ মানাবে এটা। হ্যাঁ, আমার মায়ের বাড়ির ওখানে যে শুক্রবার করে বাজার বসে না, ওই বাজার থেকেই নিয়েছি পর্দা। আমাদের ওইদিকে জানো তো এরকম সুন্দর সুন্দর প্রিন্টের পর্দা পাওয়াই যায় না। কি আর করবো, আমার রুমটাতে কত ভালো যে লাগবে এরকম একটা পর্দা থাকলে। তুমি নিয়ে যাবে? ও বাবা, তুমি আমাকে দেবে এটা? আচ্ছা নিয়ে যাও, আমি পরে মায়ের বাড়ি গিয়ে আবার কিনে নেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে যাওয়ার সময় আমি এটা খুলে নিয়ে যাবো। তবে আমি টাকা দিয়ে দিবো, তুমি সেটা নিয়ে ভেবো না। তোমার টাকা টাকার কোনো দরকার নেই, তুমি এমনিই নিয়ে যাও। সত্যি দিদি, তোমার মতো একটা যা থাকা না ভাগ্যের ব্যাপার। এই ফেসিয়াল কিটটার অনেক দাম, আমি এটাকে লুকিয়ে রেখে দিই বাবা, না তো বলবে এসে আমাকে ফেসিয়াল করে দে। হ্যাঁ, এই অয়েলটাও আর এই ক্রিমটাও, এগুলো সব লুকিয়ে ফেলি। এই মেয়ে, কি করছিস তুই এইসব? আমি আসলে এগুলো লুকোতে যাচ্ছি না তো দেখলেই বলবে আমাকে ফেসিয়াল করে দে, আমাকে এইটা লাগিয়ে দে, ওইটা লাগিয়ে দে, সব কিছু শেষ করে দেবে। হ্যাঁ হ্যাঁ, ভালো করছিস ভালো করছিস। আমিও না এক ব্যাগ জামা কাপড় প্যাক করে রেখেছি, তুই যাওয়ার সময় ওইটাও নিয়ে যাস। ও তুমিও ব্যাগ প্যাক করে রেখেছো? হ্যাঁ, বাড়িতে যে ডাকাত পড়েছে রে, লুট করতে এসছে, সব লুট করে নিয়ে যাবে। আমি যে পুজোয় সব ভালো ভালো শাড়িগুলো কিনেছি, ওগুলো দেখলেই বলবে দিদি এই শাড়িটা খুব সুন্দর লাগছে, আমাকে একদিন পরতে দাও না, তারপরে গিয়ে নিয়ে রেখে দেবে। দাও দাও সব দাও, আমি সব লুকাচ্ছি গিয়ে। সাবধানে যাবি আর ভালো করে লুকিয়ে রাখবি। ও দিদি বলছি তোমার কি কোনো সাহায্য লাগবে নাকি রান্নাঘরে? তাহলে বলো আমাকে। না না, আমার কোনো সাহায্য লাগবে না, তুমি রেস্ট করো। না না, তবুও তোমার কোনো সাহায্য লাগলে বলো, আমি গিয়ে করে দিচ্ছি। না না, আমার সাহায্য লাগবে না, আমি করে নিচ্ছি। এই যা গিয়ে এক লিটার তেল এনে দে আমাকে দোকান থেকে। আচ্ছা ঠিক আছে যাচ্ছি, টাকা দাও। দোকান যাওয়ার চক্করে ভালো সিনটাই মিস হয়ে গেল। এই জিরে আর হলুদ শেষ হয়ে গেছে, যা গিয়ে তাড়াতাড়ি এনে দে। আবার দোকানে যেতে হবে, তোর ভালোই লাগে না। ছোট, রাতে তুমি কোন ঘরে শোবা? ও সেটা নিয়ে তুমি চিন্তা করো না, আমি মনায়ের রুমে শুয়ে পড়বো। কার কোথায় শোয়ার প্ল্যান হচ্ছে? কাকিমুনি বলছে রাতে তোর সাথে শোবে। আমার রুমের বেডটা তো খুব ছোট, ওটাতে একজনই শুতে পারে, দুজন শোয়া যাবে না। তুমি বরং আমার রুমে শুয়ে পড়ো, আমি আজকে ঠাকুর ঘরে সোফাতে গিয়ে শুয়ে পড়বো। আরে কিছু হবে না, আমি অ্যাডজাস্ট করে নিবো, তোকে ওইসব নিয়ে ভাবতে হবে না। তুই বেকার কষ্ট করে ঠাকুর ঘরে ঘুমোতে হবে না। না না, আমার কোনো প্রবলেম হবে না, আমি ওখানেই বেশি শান্তিতে ঘুমোতে পারবো।